ছোট ছোট করে কেটে নিয়েছি বিনস, দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে হাত দিয়ে মাখিয়ে রেখে দেব 10 মিনিট। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে ভেজিটেবিল pakora recipe শেয়ার করছি। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার এর মধ্যে অ্যাড করছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি চাট মশলা সামান্য পরিমাণ, দিয়ে দিচ্ছি কালো জিরে সামান্য পরিমাণ, গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি 3 চামচ বেসন ও 4 চামচ চালের গুঁড়ো। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে অ্যাড করছি রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে রেখে দেব। মাখিয়ে রেখেছিলাম কিছু সময়, তারপরে হাত দিয়ে এইভাবে গোল গোল করে সাদা তেলে ভেজে নেব। চা কফির সঙ্গে কিংবা গরম গরম ভাতের সঙ্গে পকোড়াগুলো খেতে অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সময় গ্যাস মিডিয়াম টু হাইতে রেখেছি। পকোড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়েছি। লালচে বাদামি রং ধরলে তুলে নেব। বাদবাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।